নমস্কার, আমি Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। এখানে সমস্ত প্রকারের আচার এবং অন্যান্য রেসিপিও পেয়ে যাবে, তাই দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আচার পরিবারের বন্ধু হও। দিনটা ছিল আমাদের anniversary র দিন, তাই খাওয়া দাওয়া হাসি ঠাট্টা মজা হবে না এটা কি ভাবা যায়? তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমার পছন্দের মাছ নিয়ে এসছে সুদীপ্তার পছন্দের মটন নিয়ে এসছে, যাই হোক ওর বাবারও পছন্দ। দেখো এই মাছটা আমি খুব ভালো খাই, তাই জন্য স্পেশালি আমার জন্য এনেছে এটা। তার কারণ আমি মটনটা অত ভালো খাই না, খাই তবে অল্প। যাই হোক দেখো কত বড় বড় পুঁটি মাছ নিয়ে এসছে। আর ভাবলাম কি করি কি করি, যাই হোক রাত বেজে গেছে অলরেডি 9টা 9:30 বেজে গেছে। এগুলো কখন রেডি করব, কখন কেক কাটবো, কখন সাজুগুজু করব ভেবেই উঠতে পারছি না। যাই হোক তার ভিতরেই সব করতে হবে। চলো এখন দেখো আমরা একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমাদের anniversary কমপ্লিট হলো, এই 10 বছর আমরা পার করলাম। 10 বছর পূর্ণ হয়ে মানে আমাদের 11 বছরে আমরা পা দিয়েছি। অনেকটা মজা করছিলাম।
Mummy papa happy anniversary.
Thank you.
Happy, thank you.
ছোট্ট করে ঘরোয়া পার্টি করলাম তিনজনে মিলে। দেখতেই পারছো সুদীপ্তা আমাকে না আমাদের উইশ করে দিল। আর এদিকে দেখো ইয়েটা জ্বালিয়ে দিলাম। এখন আমাদের কেক কাটার সময় এসে গেছে। অবশেষে এখন আমরা কেক কাটছি।
Thank you.
আমি একটা তোমার।
Thank you বেটা,
I love you.
I love you.
thank you,
Welcome.
I love you too.
Thank you.
দেখো এখন আমরা আমাদেরকে উইশ করে নিলাম দুজন দুজনকেই। দেখো তিনটে গোলাপ ফুল নিয়ে আমরা পোজ দিচ্ছি। <laughs> মানে আমাদের সুদীপ্তা গোলাপ ফুল, আমার সোনা মাম্মাম কেমন দেখাচ্ছে কমেন্টে জানাবে। আমাদের লাভ শেপের একটা কেক এনেছিল তোমাদের দাদা ভাই। আর দুপুরবেলায় আমরা ডিমের কারি খেয়েছিলাম, আর তোমার দই ছিল, বেগুন ভাজি ছিল, ডাল ছিল, সেগুলো আর দেখাচ্ছি না। আর তোমরা বিকালবেলাটায় তোমাদের দাদাভাই আমাদের একটু ঘুরতে নিয়ে গেছিলো, সে দিনটাই আমাদের জন্য মানে <laughs> রেখেছিল ছুটি নিয়ে। অনেকটা মজা করেছিলাম। এখন দেখো আমরা একটু কেক খাওয়া খাই করছি, মাখামাখি করছি, খুব ভাল লাগছিল। মানে <laughs> এই আসলে 10টা বছর যে আমরা কিভাবে কাটিয়ে দিলাম, কিভাবে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। মানে বিবাহিত জীবনে তো অনেক ধরনের স্ট্রাগল থাকে, বুঝতেই পারছো তোমরা যারা পার করেছো বা যারা পার করছো।
এইভাবেই তো স্বামী স্ত্রী হাসি আনন্দ ঠাট্টা ঝগড়া ঝাঁটি সবই থাকে। তার ভিতরে আমরা ভালো আছি, আমরা সুখে আছি। তোমরা যারা আমার বড় তারা সবাই আমাকে আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকতে পারি। আর যারা ছোট তারা অনেক অনেক ভালোবাসা দিও। রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ অনেক রাত হয়ে গেছে। দেখো কি কি করেছিলাম। এখানে চেলা চেলা পুঁটি মাছগুলো ভেজে নিয়েছিলাম কড়া করে, আর শুকনো লঙ্কা ভাজি। আর এদিকে দেখো মাছের মানে ঝাল করেছিলাম, বড় মাছটার ঝাল করে নিয়েছিলাম। আর এদিকে মটন করেছিলাম লাল লাল করে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে হবে। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আরও একবার বলছি। আর দেখো তোমাদের দাদাভাই আমাদের দুজনকে মা মেয়েকেই ঘড়ি উপহার দিয়েছে।
বছর পরে।
10 বছর পরে ফের নতুন বউ বউ লাগছে, ফিলিংস হচ্ছে। চলো তাহলে আজ এই পর্যন্তই, গুড নাইট, টাটা।